শেখ সাদি রহমতুল্লাহ আলাইকে প্রশ্ন করা হলো, আপনি আদব কার কাছে শিখছেন? বলেন যে আমি বেয়াদবের কাছ থেকে আদব শিখছি। দয়াময় রহমানের বান্দা হলো তারা যারা জমিনে চলাফেরা করা অবস্থায় ভদ্রতা, নম্রতা, বিনয়তার সাথে আল্লাহর জমিনে চলাফেরা করে। সুবহানাল্লাহ বলেন। বাংলাতে এটাকে বলা হয় শিষ্টাচার, ভদ্রতা, নম্রতা। আর আরবিতে বলা হয় আদব। আরবিতে কি বলা হয়? আদব। আদবের উল্টাটা বেয়াদব। বিপরীত শব্দ কি? বেয়াদব। এখন দিন, উল্টা শব্দ, বিপরীত শব্দ হইলে কি হবে এখন? রাত্র। সূর্য, চন্দ্র, সাদা কালো, বলেন না কেন? সাদা কালো, আলো অন্ধকার, দিন রাত্র। সুবহানাল্লাহ। আদব বেয়াদব, বিপরীত শব্দ কি? আদবের বিপরীত শব্দ কি? বেয়াদব। আদব বলতে আমরা বুঝাই যার ভিতরে শিষ্টাচারিতা আছে, নম্রতা আছে, জ্ঞান আছে, ভদ্রতা আছে, বিনয়তা আছে, আমরা বলি সম্মানবোধ আছে, তাকে আমরা কি বলি? মাশাআল্লাহ, আদবওয়ালা ছেলে, আদবওয়ালা বাপ মার সন্তান, লোকটা খুব আদবওয়ালা, মুআদ্দাব। আরবিতে যিনি আদব বেশি প্রদর্শন করে তাকে কি বলা হয়? মুআদ্দাব। বলেন সবাই, মুআদ্দাব। আর আদবের বিপরীত শব্দ বেয়াদব। শেখ সাদি রহমতুল্লাহ আলাইকে প্রশ্ন করা হলো, আপনি আদব কার কাছে শিখছেন? বলেন যে আমি বেয়াদবের কাছ থেকে আদব শিখছি। সুবহানাল্লাহ বলেন। আদব শিখছে কার কাছ থেকে? বলে এটা কিভাবে সম্ভব? বলে এটাই সম্ভব, বেয়াদব যেটা করে আমি তার উল্টাটা করি, আমি সেটা করি না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানেন তার এই জমিনে তার বান্দারা চলাফেরা করবে। প্রয়োজনে মানুষ চলাচল করতে হয় না, হাট বাজার, ব্যবসা বাণিজ্য, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে সে পুরা পৃথিবীতে বিচরণ করে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ইবাদুর রহমান, রহমানের বান্দা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন আল্লাহ, এটা হলো আল্লাহর নির্দিষ্ট নাম, ইসমে জাত। আর রহমান, রহিম, গফুর, গাফফার, সত্তার, ওয়াদুদ, জব্বার, কাহার, এগুলি আল্লাহর সিফাতি নাম, গুণবাচক নাম। সুবহানাল্লাহ। রহিম, রহমান যদি কোনো বান্দার নাম রাখতে হয় তাহলে কি লিখতে হবে? আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল সত্তার। সুবহানাল্লাহ। রহমান শব্দের বাংলা অর্থ হলো দয়াময়, অনুগ্রহশীল, রহমতের ভান্ডার যিনি, তাকে বলা হয় রহমান। সুবহানাল্লাহ বলেন। বলেন আল্লাহু ইয়া রহমান, আল্লাহু ইয়া রহিম। তাহলে রহমান কে? আল্লাহ। দয়া কে সৃষ্টি করেছেন? আল্লাহ। হাদিস শরীফে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা একশোটা রহমত সৃষ্টি করেছেন। কয়টা রহমত? একশো। একশোটা রহমত তৈরি করে আল্লাহ তাআলা নিরানব্বইটা রহমত একদিকে রেখে দিছেন, আর একটা রহমতকে কোটি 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 করে ভাগ করছেন। সুবহানাল্লাহ।
এই কোটি কোটি ভাগ বাবা আদম থেকে কিয়ামত পর্যন্ত যত প্রাণী আসবে, সমস্ত প্রাণীর ভিতরে একটা দয়াকে আল্লাহ তাআলা কোটি কোটি ভাগে বন্টন করে দিয়েছেন। সুবহানাল্লাহ। নিরানব্বইটা রহমতের ভান্ডার আল্লাহর কাছে রয়ে গেছেন, আল্লাহর হাতে রয়ে গেছে। সুবহানাল্লাহ। আর বাকি একটা রহমতকে আল্লাহ কোটি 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 ভাগ কইরা সমস্ত সৃষ্টি জগতের মাঝে দিছেন। আর আল্লাহর একটা রহমতের কোটি ভাগের কিছু অংশ বান্দা পাওয়ার কারণে মা তার সন্তানের প্রতি কি আদর, সুবহানাল্লাহ। বাবা তার সন্তানের প্রতি কি আদর, সন্তানেরা বাবা মায়ের প্রতি কি আদর, পশু পাখির ভিতরেও কি আদর, সুবহানাল্লাহ। কি মায়া, একজন আরেকজনের জন্য জীবন দিতে ফিদা হয়ে যায়, সুবহানাল্লাহ। আর যার হাতে, যার কুদরতের হাতে নিরানব্বইটা রহমত রয়ে গেছে, তার দয়া কত বিশাল, সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর হাতে যে নিরানব্বইটা রহমত রয়ে গেছেন, দয়া রয়ে গেছেন, রহমান যিনি, হাসরের দিন গুনাহগারদেরকে আল্লাহর ওই নিরানব্বইটা রহমত দিয়ে আল্লাহ কোটি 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 গুনাহগার বান্দাদেরকে মাফ করে জান্নাত দিয়ে দিবেন, সুবহান আল্লাহ। তোমার সেই রহমতের ভান্ডারে আমাদেরকে শামিল করে নিও, বলেন আমিন। তোমার একটি রহমতের কোটি ভাগের অংশ কিছু অংশ পাইয়া যদি দুনিয়াতে মানুষ একে অপরের প্রতি এত মায়া জমে যায়, আল্লাহ তোমার ওই দিনের রহমত দিয়া নিরানব্বই ভাগ রহমত তোমার হাতে রয়ে গেছে, আল্লাহ ওই দিন তোমার রহমত দিয়া আমাদের তামাম জীবনের পাপ পঙ্কিলতাকে ধুয়ে মুছে সাফ করে আমাদেরকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করে নিও, বলেন আমিন। আমরা রহমানের বান্দা হতে চাই কি না? বলেন চাই কি না? তাহলে রহমানের বান্দা হইতে হলে রহমান আমাদেরকে যেভাবে চলতে বলছেন ওইভাবে চলতে হবে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আমি রহমানের বান্দা যারা, তারা পৃথিবীতে চলাফেরা করা অবস্থায় খুব নম্রতার সাথে, ভদ্রতার সাথে, বিনয়ের সাথে আল্লাহর জমিনে চলাফেরা করবে, বলে সুবহানাল্লাহ। কিছু মানুষ দেখবেন হাঁটলেই বোঝা যায়, তার হাঁটার ধরন দেখলেই বোঝা যায় যে মানুষটা কি আসলে আদবলা না বেআদব। কথা বলেন, আছে না নাই? আপনি মানুষটাকে চিনেন না, পথিক রাস্তা দিয়ে কোথাও যাইতেছে, অথবা আপনার সাথে রাস্তায় চলাফেরা করার সময় দেখা হয়েছে, তার হাঁটার ধরন দেখলে বুঝতে পারেন ভদ্র মানুষ না অভদ্র মানুষ। সুবহানাল্লাহ বলেন না, আছে না এরকম? তাওফিক, বেআদব থেকে আল্লাহর কাছে মাফ চাইতে হবে, তাওবা, আল্লাহর কাছে তৌফিক কামনা করতে হবে, আদবের, ভদ্রতা, নম্রতা, সুবহানাল্লাহ। বিশাল লেখাপড়া করলেই যে আদবওয়ালা হওয়া যায় তা কিন্তু কথা না, সুবহানাল্লাহ। আদবটা শিখতে হয়, শিখতে হয় তার পারিবারিক অবস্থান থেকে, পরিবার পারিবারিক কেন্দ্রিক যে শিক্ষা, এই শিক্ষাটাই মূল আদব, সুবহানাল্লাহ বলেন।
স্কুল কলেজে ইউনিভার্সিটিতে আপনার কিতাব পড়াই দিবে, আদব শিক্ষা দিয়ে দিবে না। পুঙ্খানুপুঙ্খানু পুঙ্খানুপুঙ্খানু আদব শিখবে মা বাপ দাদা দাদি চাচা চাচি ভাই বোনের কাছ থেকে, পারিবারিক শিক্ষা। সুবহানাল্লাহ বলেন না কেন? আদবটা সন্তানেরা কোথায় শিখবে? ঘরে, পরিবারে, তার বাবা মার কাছ থেকে, তার ভাই বোনের কাছ থেকে, তার দাদা দাদির কাছ থেকে, তার চাচা চাচির কাছ থেকে। সে যেই পরিবারে বসবাস করে এই পারিবারিক শিক্ষাটা হলো আদব। সুবহানাল্লাহ। আর যেই মানুষটা বাহিরে বেয়াদব, বুঝবেন এটা ঘরেও বেয়াদব। কথা বলে না। যেই মানুষটা বাইরে বেয়াদবি করে, বুঝবেন এটা কি ঘরেও বেয়াদব। এটা তার পারিবারিক শিক্ষা। সেটা ঘরে বেয়াদবি করতে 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 সে বাহিরেও বেয়াদব করে। বড় চোর হইতে হলে আগে লতা পাতা চুরি করতে হয়, ছোট্ট ছোট্ট চুরি করে এরপরে কি হয়, বড় চোর হয়। কথা বলেন ঠিক না? একদিনে তো চোর হওয়া যায় না, একদিনে চোর হওয়া যায়? একজনের ক্ষেত্রে মরিচটা, আরেকজনের ক্ষেত্রে আপনার কি বলে ধনিয়া পাতা, আরেকজনের ক্ষেত্রে মূলা, ছোট্ট ছোট্ট লতা পাতা চুরি করতে করতে এক সময় সে বড় চোর হয়ে যায়। এরকম হয় না? তো ঠিক এরকম একদিন দুই দিনে সে বেয়াদব হয়েছে না, বেয়াদবিটা তার বাবা মার সাথে ভাই বোনের সাথে করতে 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 ঘর থেকে শিখতে শিখতে এখন বাহিরের মানুষকেও সম্মান সে করতে পারে না। এই জন্য কবি বলছেন, আজ খোদা খাহিম তৌফিকে আদাব। সুবহানাল্লাহ বলেন। আজ খোদা খাহিম তৌফিকে আদাব, বেআদব মাহরুম গাছ ফাজাজ ফজল রব। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ আপনার কাছে আদবের তৌফিক কামনা করি, ভদ্রতা নম্রতার তৌফিক কামনা করি। যদি আপনার পক্ষ থেকে দয়া রহমত দিয়ে আমাকে আদবওয়ালা না বানান, বেয়াদব বানাইয়া দেন, তাহলে আমি শেষ হয়ে যাব। কবি বলছেন বেআদব মাহরুমে গাছ আজ ফজলে রব। বেয়াদবরা সবসময় আল্লাহর রহমত থেকে মাহরুম থাকে, বঞ্চিত থাকে। বেয়াদবরা কখনো আল্লাহর রহমত প্রাপ্ত হয় না। বেআদব তানহানা খুদরা দাসতে বদ, বলকে আতশ দরহামা আফাকে জত। কবি বলেন বেয়াদবের যে বেয়াদব, বেয়াদবির কারণে শুধু আযাবটা তার উপরে থাকে না, সে যেই পরিবারে বসবাস করে এই বেয়াদবির কারণে যদি কোনো আযাব আসে, বিপদ আসে, তার পুরা পরিবারের উপরে আযাব আসে। ঠিক না বেঠিক? আপনার ছেলেটা যদি বাইরে বেয়াদবি করে আসে, শুধু কি তারে বিপদে পায় না আপনার পুরা পরিবারের উপরে বিপদ? কথা বলে না। আপনি না গার্জিয়ান, আপনার কাছে না বিচার আসতেছে, তো এই আযাবটা আপনি ভোগ করতেছেন না? কবি বলেন বেয়াদব শুধু বেয়াদবির শাস্তি নিজে পায় না, বলকে আতশ দরহামা আফাকে জত, সে যেখানে থাকে তার পরিবেশটারও নষ্ট করে ফেলে বেয়াদব। সুবহানাল্লাহ। জিন্দেগানে সরফ করদম দর হালাতে মন্দগি, হেসি হাসিল মন করদম শুমা হাসিল কাবুনি।
কবি বলেন, আমার জীবনে বেশি আমি আদব শিখতে পারি নাই। ও আমার প্রিয় মুসলিম ভাইয়েরা, ও বনি আদমের সন্তানেরা, ও আমার আজিজেরা, তোমাদের কাছে অনুরোধ করি, দুনিয়াতে এলেম কালাম কম শিখলেও আদবে ঘাটতি দিও না, আদবটা ভালো করে শিখো। সুবহানাল্লাহ বলেন। আদব কি শিখতে হবে? আদব। আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহি একজন তাবিঈ, তিনি বলেন, আমার উস্তাদের কাছে আমি বিশ বছর ছিলাম। কয় বছর? বিশ বছরের ভিতরে আঠারো বছর শিখছি আমি আদব। সুবহানাল্লাহ বলেন। আর দুই বছর শিখছি কিতাব। কথা বোঝে না? দুই বছর শিখছি কিতাব, আর আঠারো বছর লাগছে আমার আদব শিখতে। সুবহানাল্লাহ বলেন। অনেক মানুষ দেখবেন লেখাপড়া কম, কিন্তু আলহামদুলিল্লাহ মা বাবার দোয়ায়, ময় মুরব্বীর দোয়ায় সমাজে তার দাম আছে, চাকরি ব্যবসা ব্যবসা বাণিজ্য তার বউ বাচ্চা নিয়ে খুব সুখে আছে, ঠিক না বেঠিক? তার কোনো ব্যাড রেকর্ড সমাজে নাই। আর কিছু উচ্চ শিক্ষিত মানুষ আছেন দেখবেন শিক্ষার অভাব নাই, কিন্তু দুই পয়সার দামও সমাজে। অর্থ কি? বেয়াদব। কথা কয় না, অর্থ কি? আল্লাহর কাছে তৌফিক কামনা করেন, আল্লাহ যেন আমাদের আদব শিক্ষা দেয়। আল্লাহ আদবের তৌফিক দান করে, বলেন আমিন। লেখাপড়া কম, আটা যে মহিলারা রুটি বানায়, আটা দুই কেজি আটার রুটি বানাইতে গেলে কি দুই কেজি লবণ দেয় সাথে? কথা বলে না। এক কেজি লবণ দেয়, হাফ কেজি লবণ দেয়, পরিমাণে একের কয়েক চিমটি লবণ দেয়। হ্যাঁ, তা আপনার এলেম আছে, জ্ঞান আছে, আমল আছে, কিন্তু আদব নাই। এই আমলের, এই আবাদতের, এই শিক্ষার কোনো দাম আল্লাহর কাছে নাই। আদব শিখেন, আদব পরিবার থেকে শিখেন, জ্ঞান অর্জনের মাধ্যমে শিখেন, আল্লাহর কোরআন থেকে শিখেন, রসুলের হাদিস থেকে শিখেন। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন।